কুদস একই কথা, তিনটা নাম, বাইতুল মুকাদ্দাস, বাইতুল কুদস, বাইতুল মাকদাস, এই তিনটা নাম। সুবহানাল্লাহ। এই বাইতুল মুকাদ্দাস থেকে নয় মাইল উত্তর দিকে মাদিনাতুল ইস্কান্দর শহর, যেটা ইহুদিরা বলে আলেকজান্দ্রিয়া সিটি, সেখানে বাদশাহ যুলকারনাইনের কবর। আপনাদের দোয়া, আমি গুনাহগারকে পৃথিবীর সাতাশটা রাষ্ট্রে আল্লাহ আমাকে ভ্রমণ করাইছে। আলহামদুলিল্লাহ। এই বাদশাহ যুলকারনাইনের কবর আমি নিজের হাতে মাফিয়া দেখলাম, তিনার কবরটা আটচল্লিশ হাত লম্বা। এই বাদশাহ যুলকারনাইন, আমরা যাকে বলি বাদশাহ সেকান্দর, তিনার ইন্তেকালের পূর্বে বলেছিলেন, উজিন নাজিরারে আমার যখন কাফন পড়াইয়া জানাজার মাঠে নিয়ে যাবে, কবরে নিয়ে যাবে, আমার কাফনের ভিতর থেকে দুইটা হাত বের করে দিও, তামাম পৃথিবীর মানুষ দেখবে তামাম পৃথিবীর বাদশা হইয়া আজকা খালি হাতে মিসকিনের বেশে, এতিমের বেশে কবরে যাইতেছে। বাদশাহ কিয়া ফকির হো, সবকো এক হি ঠিকানা, সবকো এক হি ঠিকানা। अपने आंखों से कितना जनाजा दिखाया, अपने हाथों से कितना कफन पढ़ाया। बादशाह क्या फकीर हो, सबको एक ही ठिकाना, सबको एक ही ঠিকানা। এই জন্য আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। এ বান্দা, মউতের ভয়ে যদি আব্রাহা বাদশার মতো লোহার সন্দুক বানায়া সেখানে ঘুমায়া থাকো, আমি ওখান থেকে ধরে ধরে নিয়ে আসবো, ঠিক কি ঠিক না? এই পৃথিবী থাকার জায়গা, চিল্লে বলেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাই একদিন মৃত্যুর পেয়ালা পান করতে হবে। ম্যান is mortal, মানুষ মরণশীল। Human life is very short, মানুষের জীবনটা ক্ষণস্থায়ী, পৃথিবী কিন্তু থাকার জায়গা, যেরকম থাকার জায়গা। এইলি কইরা লাভ কি? মানুষের ঠগায়া, মানুষের জমি দখল কইরা আসিনিও। আরেক বেড়ার এরি ক্ষেতের ফানি ফাজুন দিয়ে আইনা লাভ আছে? থাকার জায়গা না তো, থাকার জায়গা জোরে বলেন। আর বাদশাহ সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তিনটা মুজেজা দিয়েছিলেন। কয়টা? একটা ছিলেন আংটি, যেরকম কি, এই আংটিটা উনি পরার সাথে সাথে তামাম পৃথিবীর দেব দানব জিন পরি সবকিছু তিনার বাধ্য হয়ে গেছে। আরেকটা ছিল ওনার একটা কিতাব, যেটা জবুর কিতাব, দাউদ আলাইহিস সালামের উপরে নাজিল হয়েছেন। সেই কিতাব ওনার আব্বা দিয়েছিলেন, বলেছেন এটা হচ্ছে তোমার গাইডলাইন, তুমি দেশ কেমনে পরিচালনা করবা। সুবহানাল্লাহ কর। আরেকটা ছিল চাবুক, যেরকম কি, আল্লাহ একটা মুজেজার চাবুক দিল। তিনি তো তামাম পৃথিবীর বাদশা ছিলেন, তো বাদশা মানুষ কেমনে গিয়া বিচার করব? তো আল্লাহ এমন একটা মুজেজার চাবুক দিছিল, কেউ যদি অন্যায় করত, কেউ যদি জেনা করত, মানুষের হক নষ্ট করত, চুরি করত, আরেকজনের সে হক মারত, তাইলে মনে করেন উনি নিজে গিয়া বিচার করতে হইছে না, এই চাবুকটা যাইয়া নিজে বিচার কইয়া চলে আইছে। এমন একটা চাবুক যদি বাংলাদেশে আমরা পাইতাম, তো কত শিল্পপতি যে ফিডা খাইতো, যেরকম ঠিক কিনা? কত শিক্ষিত মানুষ যে পিঠা খাইতো, ঠিক কি ঠিক না? এমন একটা চাবুক যদি বাংলাদেশে পাইতাম, তাইলে কত ধরনের সেই আন্তর্জাতিক মানের যারা নাকি দল করে, বিভিন্ন দল, কত দলের বড় বড় নেতা যে ফিডা খাইতো, ঠিক কিনা? আল্লাহ যেন এমন একটা চাবুক বাংলাদেশে পাঠাই দেয়, আমিন কর, আরো জোরে কোন আমিন। কষ্ট হইতাছে, যেরকম কষ্ট। আমি তো আপনাদের সন্তান, সন্তান, আমি প্রাণ ভরে আপনাদের জন্য দোয়া করি। মক্কা মদিনা গেল, এটা আমার জন্মস্থান, এটা আমার ইউনিয়ন। আমি মক্কা মদিনা তামাম পৃথিবী যেখানে যাই প্রথম আপনাদের জন্য দোয়া করি, আলহামদুলিল্লাহ। কর হাদিস শরীফে আসছে, নিজের এলাকার নিজের আপনজন দোয়া করলে দোয়াটা কবুল হয়।
আমি যদি আপনাদের চেহারার দিকে তাকাই আমার চোখে পানি আসবে, আপনাদের সাথে আমার একটা কানেকশন আছে, ঠিক কি ঠিক? কিন্তু আরেকজন এক লাখ টাকা দিয়ে মৌলবি দাওয়াত করে আনবেন, হে জীবনও পানি ছাড়তো না, মরলে হে মরছে, আমার কি হয়েছে, ঠিক কিনা? আর এলাকার একটা মানুষ, সাধারণ মানুষ যদি হয়, আপনার চেহারার দিকে তাকায়া চোখের পানি ছেড়ে দিবে। আল্লাহ বলেন, কোনো বান্দা যদি দুনিয়ার জমি থেকে বিদায় নিয়ে যান আর তার চেহারার দিকে তাকায়া মায়ার নজরে কান্দে, কাঁদতে দেরি হয়, ওই লোকটার আল্লাহ কবরে আযাব মাফ করতে দেরি করে।
অস্বীকার করার তো রাস্তা নাই।
আরেকজন ছিলেন বাদশাহ সাদ্দাদ। যেরকম বাদশাহ, এই বাদশাহ সাদ্দাদ ষোলো শতক কামরার জান্নাত বানাইল। সুবহানাল্লাহ। কত শতক? ষোলো শতক কামরার জান্নাত। আপনারা বলেন জান্নাত বানারে মালিক কে? জবান খুলে বলতে হবে কে? আরো চিল্লিয়ে বলেন কে? ষোলো শত কামরার জান্নাত বানায় বললেন, বাদশাহ সাদ্দাত, জান্নাত তো বানাইছি, এখন জান্নাতের মধ্যে কি লাগবো? হুর লাগবো। ষোলো শত যুবতী মহিলা দিয়া হুর দিয়া জান্নাত সাজাও। নাউজুবিল্লাহ কোন। ষোলো শত হুর দিয়া জান্নাত সাজাইলেন। ষোলো শত গুড়ার বহন নিয়ে জান্নাত ইন্সপেকশন করতে যাবেন, পরিদর্শন করতে যাবেন, দেখতে যাবেন। যখন জান্নাতের সেই বারান্দার মধ্যে কদম দিলেন, আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরা আজরাইল রে, যুবক অবস্থা সাদ্দাতের সামনে যায়া দাঁড়ায় যাও। যুবক অবস্থা আজরাইল যখন দাঁড়াইলেন, সাদ্দাত ডাক দিয়ে বলে, কে এত কষ্ট করে জান্নাত বানাইছি, আমার দেখতে দিবা না, কে তুমি? আজরাইল ডাক দিয়ে বলে, সাদ্দাত ধমক দিও না, আমি মালাকুল মউত আজরাইল। কথা শুনতে কথা বলতে দেরি হয়েছে আজরাইল, পরিচয় দিতে দেরি হয়েছে, হে সত্তর বার পেশাব করতে দেরি হয়েছে না, হে খোদা দাবি করে। নাউজুবিল্লাহ কোন। আজরাইল বড় কষ্ট করে জান্নাত বানাইছি, একটা কদম দিয়া শুধু ডাইনে বামে দেখবো, পারমিশন দাও। আমার আল্লাহ ডাক দিয়ে বলে,